বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম সকলের প্রিয় আয়ন কালেকশনের পক্ষ থেকে নতুন ইন্ডিয়ান প্রাইডের থ্রি পিস নিয়ে চলে আসলাম। কটন ফ্যাব্রিক্সের ভিতরে খুবই ইউনিক, খুবই আপডেট একটা কালেকশন পেয়ে যাবেন। একটা বিরিয়ানির চারটা কালার পেয়ে যাবেন। আর এটার আজকে প্রাইসটা আমরা খুবই সুন্দর একটা প্রাইস রাখছি। এটা দেওয়ার জন্য আপনাদেরকে একদম চমৎকার একটা প্রাইসে দিয়ে দেবো। এটা হলো ফার্স্ট অফ অল কালার, খুবই অসাধারণ, খুবই চমৎকার একটা কালার দেখেন, খুবই মিষ্টি কালারের উপরে গলার নেক পোর্শনটা সম্পূর্ণ কিন্তু 3D ডিজাইনের ভিতরে আপনারা পেয়ে যাবেন, পুরোটা আপনার 3D ডিজাইনের ভিতরে। আর এটার প্রাইসটা এখন বলে দিচ্ছি মাত্র 1100 টাকা, অনলি 1100 টাকা। যারা অর্ডার করতে চাচ্ছেন ঢাকা ও ঢাকার বাইরে থেকে ঝটপট অর্ডার কনফার্ম করে ফেলুন। এটা হলো নিচের প্যানেলটা, খুবই অসাধারণ, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা হলো আপনার পাবেন ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শন সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে। যারা সুন্নতি কামিজ বানাতে চান তাদের জন্য গোল কামিজের জন্য বেস্ট একটা কামিজ হবে। খুব ফ্রি সাইজের একটা বডি, আপনার যে কোনো গ্রোথের মানুষ এটা পরতে পারবেন। পুরো লেন্থ ব্যাক পোর্শনের প্রিন্টগুলো দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই ডিফারেন্ট একটা কালেকশন। ফুলের ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ, গোলাপ ফুলের ডিজাইনগুলো দেখেন, প্রিন্টগুলো দেখেন, নিচনে জমিনের প্রিন্ট, হাতা স্লিপ সম্পূর্ণ এক্সট্রা দেওয়া আছে, আলাদা দেওয়া হবে। ফুল হাতা, হাফ হাতা যে যেভাবে চান এটা ওইভাবে আপনারা মেক করতে পারবেন। পুরোটা হাতার স্লিপটা দেখেন মাশাআল্লাহ, খুবই ইউনিক আর খুবই চমৎকার একটা দোপাট্টাটা দেখেন, দোপাট্টার কম্বিনেশনটা দেখেন, জমিনটা দেখেন, ফুলের কম্বিনেশন, সাইড প্যাটার্নগুলো খুবই জোস আর খুবই ইউনিক একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। এটা এক কথায় গরমের খুবই আরামদায়ক একটা কাপড় আপনারা পেয়ে থাকতেছেন আমাদের কাছ থেকে। এটা হলো ফুল বডি, পাঁচ হাতের ওনার ভিতর পেয়ে যাবেন, সাথে প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ এক কালারের উপরে। এটা সম্পূর্ণ প্যান্টটা থাকবে এক কালারের উপরে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখন ধরে সাবস্ক্রাইব করেন, দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। রেগুলার নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে সবার প্রথমে আপনারাই পেয়ে যাবেন। এটা হলো আরেকটা আপনার মাস্টার কাঠালি কালারের ভিতরে, কেউ ইয়েলো বলে, কেউ মাস্টার কালার বলে, যে যেটা বলতে পারেন সেটাই। একটা ফুল বডি, নিচনের জমিনের ফুলের ডিজাইনগুলো জাস্ট চমৎকার, খুবই অসাধারণ একটা ডিজাইন, খুব সুন্দর, আউটলুকটা অনেক সুন্দর, অসাধারণ একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। এটা হলো ব্যাক বসনটা, ব্যাক পোর্শনটা খুবই চমৎকার একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হলো ব্যাক পোর্শনের ভিতর, ব্যাক পোর্শনের ফুল ডিজাইন কম্বিনেশন জাস্ট খুবই অসাধারণ একটা ডিজাইন। এটা কালার কম্বিনেশন জাস্ট ওয়াও, একবারে ক্যাজুয়ালের ভিতর আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এগুলো। প্রত্যেকটা কালারই খুবই ইউনিক আর খুবই সোবার একটা কালার। হাতার প্যানেলগুলো সম্পূর্ণ কিন্তু এক্সট্রা দেওয়া হবে আপনার, ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে যেভাবে চান ওইটা ওইভাবে আপনারা বানিয়ে নিতে পারবেন। আর ওড়নাগুলো কিন্তু জাস্ট আপনার খুবই চমৎকার চমৎকার প্রিন্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ওড়নাগুলোর ভিতরে। প্রতিটা ফুলের ডিজাইন, ফুলের কম্বিনেশনগুলো দেখেন খুবই আপডেট আর খুবই চমৎকার, আর সম্পূর্ণ কিন্তু 3D ডিজাইনের ভিতরে ফুল প্রিন্টটা আপনারা পেয়ে যাবেন 3D ডিজাইনের ভিতরে। লেন্থটাও আপনার অনেক বড় মাশাআল্লাহ, অনেক চমৎকার একটা ডিজাইন। আর এটা হলো ফুল প্যানেল ডিজাইনগুলো, কামিজ সালোয়ারটা পেয়ে যাবেন এক কালারের উপরে, সম্পূর্ণ সলিডের ভিতরে পেয়ে যাচ্ছেন সালোয়ারগুলো। এটার আরেকটা খুবই চমৎকার একটা কালার আছে, হলো গোলাপি কালারের উপরে। কালার গলার নেকের ডিজাইন কম্বিনেশনগুলো দেখেন জাস্ট খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
ফুল নিচনে প্যানেলের ফুলের ডিজাইনগুলো খুবই ইউনিক আর খুবই চমৎকার একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। সাথে ব্যাক পোর্শনটাও আপনার একটু ডিফারেন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ফুলের সাথে দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ 3D ডিজাইনের ভিতরে পেনগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো ফুল লেন্থ, নিচের সাইড প্যাটার্নেরগুলো, হাতার ক্লিপগুলো সম্পূর্ণ অল্টারনেটিভ একটু ডিফারেন্ট আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এগুলো যারা অর্ডার অবশ্যই ঝটপট করে ফেলবেন। আমাদের ডেসক্রিপশনে চলে যাবেন, প্রাইস আর দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করবেন আর INBOX করবেন। প্রত্যেকটা দোপাটে সেম প্যাটার্ন সেম ফুলের কাজ করার ভিতরে চারটা কালার জাস্ট আপনারা ডিফারেন্ট পেয়ে যাবেন। এই ডিজাইনের ভিতরে চারটা ডিজাইন খুবই ডিফারেন্ট ডিফারেন্ট কালার পেয়ে যাচ্ছেন। আর ইন্ডিয়ান হোয়াইট কটনের খুবই আপডেট একটা লোন আপনারা পেয়ে যাবেন। এগুলো সম্পূর্ণ কটনের ভিতরে, সাথে থাকবে সালোয়ারটা সম্পূর্ণ এক কালারের ভিতরে, সম্পূর্ণ ফ্রি সাইজ সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা অল্টারনেটিভ একটা কালার দেখেন, খুবই সুন্দর কালারগুলো, গলার ডিজাইন কম্বিনেশনগুলো দেখেন, প্রতিটা কালারের কম্বিনেশন জাস্ট খুবই সুন্দর, খুবই অসাধারণ একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। প্রতিটা ডিজাইন দেখেন 3D ডিজাইনের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রতিটা ফুল দেখেন, একবার প্রিন্টগুলো দেখেন, খুবই চমৎকার, খুবই ইউনিক একটা প্রিন্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলোর ভিতরে ফ্রি সাইজের বডি, যে কোনো গ্রোথের মানুষ এগুলো ইউজ করতে পারে। পোর্শনগুলো দেখেন, ব্যাক পোর্শনের প্রিন্ট, পুরোটা প্রিন্টগুলো দেখেন খুবই ইউনিক আর খুবই চমৎকার চমৎকার কিন্তু প্রিন্টগুলো দেখেন, নিচনে প্যানেলের ফুলের ডিজাইনগুলো। আর আবারও বলে দিচ্ছি, এটা যারা পারচেজ অবশ্যই করতে যাচ্ছেন আমাদের ডেসক্রিপশনে চলে যাবেন, প্রাইস আর দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার সাথে যোগাযোগ করবেন আর INBOX করবেন, আমরা অর্ডারটা আপনাদেরকে কনফার্ম করে নেব। এটা হলো হাতার স্লিপটা পেয়ে যাচ্ছেন, হাতার স্লিপটা খুবই চমৎকার, হাতার স্লিপটা ফ্রি সাইজের হাতা, ফুল হাতা, থ্রি কোয়ার্টার হাতা সবভাবে বানাতে পারবেন। এটা হলো দোপাট্টা, দোপাট্টার কালার কম্বিনেশনগুলো দেখেন, প্রতিটা পেস্ট কালারের সাথে গোলাপি কালারের ফুলের কম্বিনেশন, সাইড প্যাটার্নগুলো, জমিনটা দেখেন, লেন্থ অনেক বড় একটা লেন্থ, 5 হাতের ওনার ভিতরে আপনারা পেয়ে যাবেন। পুরোটা 3D ডিজাইনের ভিতরে আর সাথে পেয়ে যাবেন সালোয়ারটা সম্পূর্ণ সলিডের উপর এক কালারের ভিতরে আপনারা পেয়ে যাবেন। আজকে আমরা এখানেই বিদায় নিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।